আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে বাংলাদেশের অন্যতম বৃহৎ রেলওয়ে-কারখানা সৈয়দপুরের ভিতরে। যদিও এর আগে কখনো সৈয়দপুরে অনেকবার আসা হয়েছিল, কখনো ঢোকা হয় নাই। তো আজকে আর কি একটা ইম্পর্টেন্ট কাজে আর কি ভিতরে ঢোকা হয়েছে। সচরাচর তো যদিও এটা হচ্ছে আপনাদের সর্বসাধারণের প্রবেশ নিষেধ। তো যাই হোক, একটা কাজের মাধ্যমে আজকে আর কি ঢুকলাম। তো আসলে ভিতরের সিনারিগুলো এত সুন্দর, এত মনোরুদ্ধকর। আসলে আপনারা যদি আসে ভিতরে দেখেন বা কখনো যদি সুযোগ হয় তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে রেলওয়ের কারখানার ভিতরের আপনার প্রকৃতি বলেন, বিভিন্ন নষ্ট রেল, যেগুলো হচ্ছে রানিং রেল যেগুলোতে কাজ করা হয়, সবগুলো মিলে আর কি আসলে অনেক সুন্দর একটা জায়গা। তো আসলে আপনাদেরকে যদি একটু ঘুরে দেখাই তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে ভিতরে সিনারিটা কেমন। তো আজ আমি আপনাদের একটু ঘুরাই দেখাচ্ছি। এই তো হচ্ছে এটা ভিতরের সিনারি আর কি। দেখেন কত সুন্দর এলাকা। আসলে এটা তো অল্প কম সময়ের মধ্যে ঘুরে শেষ করাও আসলে সম্ভব না, মানে অনেক বড়, অনেক বড় এরিয়া আর কি এটা। এই যে মোটামুটি হচ্ছে একটা রেলের কাজ চলতেছে মনে হয়। আমরা একটু যাই ভিতরে থেকে দেখে আসি এই অবস্থা। এটা হচ্ছে রেলওয়ের বগিগুলা কাজ করতেছে, ইঞ্জিন আছে, বিভিন্ন প্রকার রেলের কাজ এখানে সম্পন্ন করা হয়। তো এরকম প্ল্যাটফর্মগুলো অনেক বড় বড় অনেক প্ল্যাটফর্ম আছে, যেখানে হচ্ছে দেখা যাচ্ছে যে ক্যাটাগরিজ ওয়াইজ কাজ করা হয়। যেটা এটা হচ্ছে যেমন দেখলাম বগি ঠিক করতেছে এখানে, কতগুলোতে হচ্ছে ইঞ্জিন ঠিক করে, কতগুলোতে হচ্ছে চাকার কাজ হয়। যে এই দেখেন আপনারা এখানে কতগুলা চাকা পড়ে আছে। এগুলা নষ্ট না ভালো সেটা আমি সঠিক বলতে পারবো না, বা আসলে অনেক সুন্দরভাবে রাখছে আর কি। আসলে চতুর্থ সাইডের সিনারিটা সব মিলে আর কি অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে আর কি। আর ভিতরে গাছ গাছালি দিয়ে ভরা, আমার মনে হয় যে এখানে অনেক ধরনের গাছ পাওয়া যাবে খুঁজলে। দেখেন আপনারা, অনেক বড় এরিয়া। আসলে আমি এক জায়গায় দাঁড়াইলাম, আর আমার হেলমেটের মাউন্টও নিয়ে আসি নাই যে আপনাদের একটু ঘুরায় দেখাবো। মাউন্টটা থাকলে অবশ্য হেলমেটের সঙ্গে অ্যাডজাস্ট করে নিয়ে ঘুরাই দেখাইতাম সম্পূর্ণ এরিয়াটা আপনাদেরকে। এই জন্যই আর কি ফোন বের করে ফোনেই আর কি ফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে পাশেই আর একটা বড় শপ। যাই হোক, জায়গাটা দেখতে আসলে সব মিলে অনেক ভালো লাগলো। আপনাদের যদি কখনো সুযোগ হয় বা কোনো বিশেষ কাজে যদি ভিতরে কখনো প্রবেশ করতে পারেন, তো দেখবেন ইনশাল্লাহ, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর জায়গাটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।